নির্বাচন কমিশনের পক্ষ থেকে সারা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গেও এসআইআর অর্থাৎ ভোটার তালিকার বিশেষ সংক্ষিপ্ত সংশোধনের খসড়া তালিকা প্রকাশ হওয়ায় এলাকার মানুষকে আশ্বস্ত করলেন করিমপুর ২ নম্বর ব্লকের অন্তর্গত দীগলকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক চন্দ্র মণ্ডল।
শোধনের টাকা দিচ্ছে না, হাইকোর্ট করা সুপ্রিম কোর্টে জেতার পরেও দিচ্ছে না, আমাদের ট্যাক্সের টাকা দিচ্ছে না, আমাদের কোনো টাকা পয়সা আমাদের পশ্চিমবাংলা দিচ্ছে না।
দাদার মোবাইলে ফোন করলেন যে।
তা সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করছে, সেই উন্নয়নে মানুষ মুখ ঘুরে ঘুরে নেওয়ার জন্য বিজেপি সরকার আজকে এসআইআর শুরু করলো।
হ্যালো। হ্যালো।
এই এসআইআর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা প্রত্যক্ষ দেখছেন, এটা আমার গল্প না, আমার মুখে বলার না। যেমন ধরেন দীগলকান্দি অঞ্চলে প্রত্যেকটা অঞ্চলে আমরা ওয়ার রুম খুলেছি, সেখানে আমাদের ছেলেরা বসেছে। প্রত্যেকটা মানুষের দলমত নির্বিশেষে তাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে তাদের তথ্য জোগাড় থেকে শুরু করে 2002 সালের
গোয়াবাড়ি মন্তব্য বাড়ি সাংবাদিকের গোয়াবাড়ি,
আমরা যে ভোটার লিস্ট, সমস্তরা আমাদের ছেলেরা মানুষের পাশে দাঁড়িয়েছে। এখানে কোনো তৃণমূল বলেন না, মানুষের একটা ভোট বাদ যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন।
গোয়াবাড়ি।
তো আমরা মানুষকে আশ্বস্ত করছি, আজকে যে লিস্ট বেরিয়েছে, যারা মৃত, যারা এই গ্রাম থেকে অন্যত্র চলে গেছে তাদের নাম বাদ গেছে, তাছাড়া কোনো নাম বাদ যায়নি। বিজেপি উন্নয়ন করেনি, তার মুখটা ঘুরে দেওয়ার জন্য আজকে সামনে ভোট, বিধানসভা, এই ভোট চাইতে গেলে কি করতে হয়, মানুষকে একটা আতঙ্ক সৃষ্টি কিছু করছে। আতঙ্কগ্রস্ত না হলে মানুষ তো ঠিক থাকবে না। কেউ ভাবছে যে আমরা যদি প্রধানমন্ত্রীকে ভোট দিই তাহলে হয়তো আমাদের নাগরিকত্ব হবে, আমাদের ভোটটা কাটা যাবে না, এটা ওরা ভাবছে।
বল।
কিন্তু না, আজকে যাদের উদ্দেশ্যে তেলেঙ্গা রোহিঙ্গা বলে বলছিল, আপনারা নিশ্চয় জানেন, আপনারা একজন সাংবাদিক, আপনারা তো নিরপেক্ষতা সাংবাদিক, সত্যি কথা শুনুন, বিজেপি সরকার তেলেঙ্গা বের করতে পেরেছে?
হ্যালো। হ্যালো।
রোহিঙ্গা পারেনি। এখানে মুসলমানদের উপরে তাড়িত বলে পারেনি। সব দিকে ক্ষতিগ্রস্ত হলো মতুয়া এবং নমশূদ্র সম্প্রদায়ের মধ্যে, তারা আতঙ্কগ্রস্ত, তারা ওপার বাংলাতে এপার এসছে, নিশ্চয় এসছে। তো তাদেরকে ক্ষতি করার মূলে কে? আমরা তৃণমূল কংগ্রেস করি যারা, মমতা ব্যানার্জির সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা মানুষের পাশে আছি। আজকের যে খসড়া তালিকা বেরোলো তাতে মানুষের ভয় নাই। যারা মৃত, আবার বলছি, যারা স্থান তাদের ছাড়া প্রত্যেকের নাম আছে। যাদের বাড়ি নোটিশ আসবে তাদেরকে আমরা হেল্প করব, তাদের যেসব তথ্য জোগাড় আমরা তাদের হাতে তুলে দেব।
তিনি দীগলকান্দি অঞ্চলের মানুষকে বিজেপির এই চক্রান্তে ভীত না হওয়ার জন্য আহ্বান জানান। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news Bangla.